অনেক আলোচনা করা হয়েছে।
কাছাকাছি আছি। রিপোর্ট সেগুনবাগিচা।
আলোচনা তিনটি
না না, সেগুনবাগিচা।
ডাইমেনশনের কথা বলা হয়েছে। একটি হচ্ছে সংকট, রাজনৈতিক সংকট, আর কি শিক্ষা সংকট, আর কি হচ্ছে নেতৃবৃন্দের জেলে রাখা, গ্রেপ্তারি ইত্যাদি। সবাই আপনারা বলেছেন রাজনৈতিক সংকটের সমাধানের একমাত্র পথ হচ্ছে এই সরকারকে উৎখাত করা, পরিবর্তন করা। বিগত বহু বছর ধরে প্রায় দেড় যুগ, দুই যুগ হয়ে যাচ্ছে, দেড় যুগ হয়ে যাচ্ছে, এই কথা আপনার সবাই আমরা বলছি গভর্নমেন্টকে বদলাতে হবে। এখনো বলছি ঐক্যবদ্ধ হতে হবে, আন্দোলন করতে হবে। বিগত সময় আন্দোলন বহুত করা হয়েছে, ফলাফল কিন্তু আসেনি। আন্দোলন করতে হবে কথা ঠিক, ফলাফল আনার মতো আন্দোলন করতে হবে, ফলাফল আসেনি। আজকে যে অবস্থায় আমি দাঁড়িয়েছি, এখানে স্লোগান দিলে আর পরিবর্তন হবে না। আমরা যারা এখানে আছি তারা ঐক্যবদ্ধ হলেও পরিবর্তন হবে না ততক্ষণ পর্যন্ত জাতি ঐক্যবদ্ধ হয়, মানুষ ঐক্যবদ্ধ হয়। মানুষ এই গভর্নমেন্ট সমর্থন করে না, বারবার প্রমাণিত হয়েছে। দুই হাজার আট সাল এগারোতে বা চোদ্দতে শুরু করে সবসময় প্রমাণিত হয়েছে জনগণ এই দেশের গভর্নমেন্টকে নির্বাচন করে নাই, তারা সমর্থনও করে না, কিন্তু জনগণ এই গভর্নমেন্টকে মেনে নিতে বাধ্য হচ্ছে। এই জনগণ যদি আপনার রাস্তা নামাতে পারি, যখন রিয়েক্ট করবে, যখন রিয়েক্ট করে না, যখন আশ্বস্ত হতে পারছে না, আমরা যারা কথা বলি, বিশেষ করে রাজপথে যারা প্রধান বিরোধী দল, তারা যে কথা বলে, তারা তো ক্ষমতায় ছিল, জনগণ আশ্বস্ত হতে পারছে না। আশ্বস্ত করে জনগণকে রাস্তা নামার ব্যবস্থা করা প্রয়োজন। এটা হচ্ছে বড় সংকট আমি মনে করি। এই ফ্যাসিস্ট সরকারকে নামাতে হলে জনগণকে নাম জনগণকে রাস্তা নামাতে হবে। রাস্তা নামাতে হলে জনগণের বিশ্বাস সৃষ্টি করতে হবে, আত্মবিশ্বাস তৈরি করতে হবে, তা সংগঠিত করতে হবে। এই কাজটা আমরা করতে পারছি না। আমরা এক হচ্ছি কি এক হচ্ছি না, এই কথা বারবার আমরা বলছি। আমরা কয়েক ব্যক্তি এক হলেও কিন্তু জনগণ রাস্তা নামবেন না। জনগণ রাস্তা নামার জন্য যে প্ল্যাটফর্মের প্রয়োজন, নামানোর জন্য যে মেকানিজম প্রয়োজন, এটা আমরা তৈরি করতে পারি নাই। আমাদের ভাবতে হবে এটা কি করে তৈরি করা যায়, চিন্তা করতে হবে ঐক্যবদ্ধ হব, কারা ঐক্যবদ্ধ হবে? নেতারা ঐক্যবদ্ধ হবে না জনগণ ঐক্যবদ্ধ হবে? আজকে প্রয়োজন জনগণ ঐক্যবদ্ধ করা, এবং ঐক্যবদ্ধ জনগণ আসছি চিন্তার দিক থেকে কার্য ঐক্যবদ্ধ করতে হলে, তা সঞ্চালিত করতে হলে, মোবিলাইজ করতে হলে যে মেকানিজমের প্রয়োজন, এই মেকানিজমটি আমরা তৈরি করতে পারি নাই।
কাজে আমার কথা হচ্ছে ঐক্যবদ্ধ হতে হবে, এই ব্যাপারে কোনো দ্বিমতের অবকাশ নাই। কিন্তু আমরা এক কয়েকজন ঐক্যবদ্ধ হলেই সমস্যার সমাধান হচ্ছে না। ততক্ষণ পর্যন্ত আমরা জনগণকে অ্যাক্টিভ ঐক্যবদ্ধ করতে না পারবো, অ্যাক্টিভলি জনগণকে রাস্তা নামাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত কোনো কাজ হবে না। আমরা এই কাজটি করে হচ্ছে এখন চ্যালেঞ্জ। নেতৃবৃন্দকে ভাবতে হবে, সবাইকে ভাবতে হবে।